আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জিআর ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের কটনের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব। একদমই ধামাকা একটা অফার চলবে, তিন দিনের একটা অফার থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্ট আমরা এই কালেকশনটি দিয়ে শুরু করছি। এটা নেকের পশনে কিন্তু খুব দারুণ করে কাজ করা, আমি দেখিয়ে দেবো। তো ফার্স্টে আমরা দেখিয়ে দেবো খুব সুন্দর একটা মিষ্টি কালারটি দিয়ে। এটা নেকের পশনে ভিউয়ার্স এত দারুণ করে এমব্রয়ডারি কাজ, পুরোটা এমব্রয়ডারি কাজ, সাথে মিররের কাজ করা থাকবে। নিচেও কিন্তু সেম ভাবে তোমরা মিরর ওয়ার্কটা পাবে। এটা হচ্ছে বডির কাপড়, ব্যাক পশনটা দেখিয়ে দেবো। এটার ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্টটা করা থাকবে। কাপড় থাকবে কটনের মধ্যে, এর সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। আর এটা তোমরা পাবে মাত্র
তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা, মানে নব্বই টাকায় তোমরা তিনশো নব্বই টাকায় তোমরা থ্রি পিসের কালেকশন পাবে। এটার সাথে স্লিপসের কাপড় থাকবে, এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা। একদমই বিশাল সাইজের একটা দোপাট্টা পাবে। এটা সম্পূর্ণ একটা অফার প্রাইস, তিন দিনের একটা অফার থাকবে। যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এটা আমাদের কালার আছে, কয়টা কালার ভাইয়া এটার?
এটার মধ্যে ছয়টা কালার।
এটার মধ্যে ছয়টা কালার পাবে। আমি কালারগুলো জাস্ট দেখিয়ে দিব। এটা থাকছে প্যারট কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। নেক্সট একা থাকছে, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে। এই যে দেখো, এটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। তোমরা নিতে চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, ভাইরা পিক পাঠিয়ে দেবে। প্রাইস থাকবে মাত্র তিনশো নব্বই টাকা করে। নেক্সট একা থাকছে, লাস্টে একটা পাবে, এটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো নব্বই টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা জলপাই কালারের মধ্যে। এটারও নেকের পশনে ফার্স্ট এত দারুণ করে কাজ করা, দেখো খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ, সাথে কিন্তু মিরর কাজ করা থাকবে। নিচে সেম ভাবে মিরর ওয়ার্কটা পাচ্ছ। প্রত্যেকটারই বডির কাপড় হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপুরা বানিয়ে নিয়ে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র তিনশো নব্বই টাকা করে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকবে স্লিভসের কাপড়টা, আর এটা থাকবে দোপাট্টা। একদম নামাজি একটা দোপাট্টা পাবে, বিশাল সাইজের, পাঁচ হাতে বেশি হবে, তাই না?
জি।
কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে স্কাই ব্লু কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অরেঞ্জ কালার, অনেক সুন্দর কিন্তু, একদমই লাইট লাইট কালার রয়েছে। যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। এগুলো স্টকে কিন্তু সীমিত আছে, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে, যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এটা দেখো খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে পাচ্ছ। এটারও নেকের পশনে কিন্তু এমব্রয়ডারি কাজ, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা হবে। দেখো এই যে নিচে প্যানেল করা থাকবে, এটা থাকবে নেকের পশনটা, এটা থাকবে প্যান্টের কাপড়, এ থাকবে স্লিভসের অংশটা। প্রত্যেকটার সাথে স্লিভসের কাপড় আলাদা করে অ্যাড করা থাকবে। এটা থাকছে দোপাট্টা, একদম বিশাল সাইজের দোপাট্টা পাচ্ছে, দুই সাইডে প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র তিনশো নব্বই টাকা। কালার আছে, এটারও কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে ব্লু কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু অনিয়ন টাইপ কালারের মধ্যে, গ্রিন কালার, একদমই ডিপ গ্রিন কালারের মধ্যে পাচ্ছ। থাকবে অরেঞ্জ কালার। নেক্সট একা থাকছে ইয়েলো কালার, অনেক সুন্দর সুন্দর কালার এটার। এটা থাকবে প্যারট কালার।
নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি, এটারও নেকের পশনে মিরর ওয়ার্ক করা থাকবে। অনেক সুন্দর ফ্রেশ কালেকশন, একটু সিম্পল একটা প্রিন্ট করা থাকবে। যারা একটু সিম্পলের মধ্যে এলিগেন্ট লুক নিতে চাও তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারবে। নেকের পশনে পুরোটাই রিয়েল মিরর দিয়ে কাজ করা। এটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে, সাথে স্লিভসের কাপড়টা অ্যাড করা থাকবে। যেটা থাকবে স্লিভসের কাপড়, এটা থাকবে দোপাট্টা। একদমই লাইট একটা কালারের মধ্যে রয়েছে। যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নেবে। প্রাইস থাকবে মাত্র তিনশো নব্বই টাকা করে। দুইটা কালার, তাই না? টোটাল তিনটা কালার। এটা থাকবে তোমার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে বা অরেঞ্জ, আর এটা থাকবে মিষ্টি কালার, অনেক সুন্দর এই কালারটা। ওকে, নেক্সট আরেকটা ডিজাইনে যাবো। আর এক ভিডিওতে ফার্স্ট তোমরা অনেকগুলো ডিজাইনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। এবার এবার আমরা দুইশো নব্বই টাকার কালেকশন দেখিয়ে দেবো। আচ্ছা, এটা তিনশো নব্বই, এটার প্রাইস থাকবে তিনশো নব্বই টাকা। এটাও কটনের মধ্যে পাচ্ছ। এটার ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ। ব্যাক সাইডটা দেখিয়ে দিলে তোমরা বুঝবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইড না, ভিতরের অংশ দেখি ভাইয়া। এই যে দেখো, ভিতরে দেখলে তোমরা বুঝতে পারবে ফুল বডিতে কিন্তু এভাবে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। মানে রেগুলার ওয়ারের জন্য এই কালেকশনটা একদমই বেস্ট হবে। এটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। এটা থাকছে দোপাট্টা, তাই না? এ থাকবে দোপাট্টাটা। দোপাট্টাতেও কিন্তু ফুল এমব্রয়ডারি কাজ, ফুল এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
তিনশো নব্বই।
এটারও প্রাইস থাকবে তিনশো নব্বই টাকা। কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে অ্যাশ কালার, নেক্সট একটা থাকছে, এ থাকবে গ্রিন কালারের মধ্যে। টোটাল কয়টা কালার ভাইয়া এটার? তিনটা কালার। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে যাব। একটু বাটিক স্টাইলের মধ্যে রয়েছে। দেখো, প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ বাটিক থাকবে, বাট কাপড়টা কিন্তু বাটিকের না। এটার অল ওভার বডিতেই কিন্তু কাজ করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। কালার কন্ট্রাস্টারে কি প্যান্ট থাকছে, অনেক সুন্দর কালারটা। নিচে প্যানেল করা থাকছে প্যান্টের নিচে। এ থাকবে দোপাট্টাটা, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালার। আচ্ছা, এটা ডিজাইনটাও কিন্তু চেঞ্জ, কালার আছে। কালার কয়টা? একটা, টোটাল দুইটা কালার। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস থাকবে মাত্র তিনশো নব্বই টাকা। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটাতে অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলা দিয়ে যে কোনো ড্রেস বানিয়ে তোমরা পরতে পারবে। সুন্নতি ড্রেসও বানাতে পারবে, ফ্রক বানাতে পারবে, কুর্তি বানাতে পারবে। এটা থাকছে প্যান্ট, প্যান্টের কাপড়। এটা থাকবে দোপাট্টাটা। ওয়াও, এটা দোপাট্টাটা দেখো অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো নব্বই টাকা করে। কালার আছে একটাই কালার আছে, এটা একটাই কালার। নেক্সট একটা থাকছে, এটা থাকবে অ্যাশ কালার। এটা তো সেম ভাবে অল ওভার বডিতে কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। এটা থাকবে দোপাট্টা। প্যান্টের কাপড় কিন্তু আড়াই গজ দেওয়া থাকবে। আর বিশাল সাইজের দোপাট্টা, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলে তোমরা বুঝবে। দেখো একদমই বড় সাইজের একটা দোপাট্টা থাকবে, আর দোপাট্টা জুড়ে কিন্তু এভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব।
দুশো নব্বই।
আচ্ছা, এবার যে কালেকশনগুলো দেখিয়ে দেবো এইটা ভিউয়ার্স একদমই তোমরা পানির দামে পাবে, মাত্র দুইশো নব্বই টাকা করে কিন্তু থ্রি পিসের কালেকশন থাকছে। এটাও কটনের মধ্যে থাকবে। এটার অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে। এটার সাথে কি কি আছে ভাইয়া? এ থাকবে প্যান্টের কাপড়, এ থাকবে দোপাট্টাটা।
এই যে দেখো, একদম বিশাল সাইজের দোপাট্টা থাকছে, কালার আছে। আচ্ছা, এগুলো একটা করে কালার?
জি।
আচ্ছা, এগুলো একটা করেই কালার আছে। প্রাইস থাকবে মাত্র দুশো নব্বই টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকবে প্যান্ট, এটা থাকবে দোপাট্টাটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সেম ভাবে কিন্তু সেম কাপড়ের মধ্যে পাবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে, সেম প্রিন্ট। এই যে দেখো, এটা থাকছে এক ব্ল্যাক কালার, একটা থাকছে একটু রেড কালারের মধ্যে, এই সেম প্রিন্টই হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে ব্লু কালার, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট একটা থাকবে, এটার মধ্যে তিনটা কালার, তাই না? এটা থাকবে একটু রেড কালার বা মিষ্টি কালারের মধ্যে, একা থাকবে ম্যাজেন্টা কালার। প্রাইস থাকবে মাত্র দুইশো নব্বই টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।